রাজকীয় স্বাদের এই দুধরাজ পিঠেটা মনে হয় না তো বন্ধুরা আপনারা বাড়িতে কোনো দিন বানিয়ে খেয়েছেন। তো আমার মতো করে এই রাজকীয় স্বাদের পিঠেটা একবার বানিয়ে দেখবেন, স্বাদ কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয় এই পিঠেটা।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা দারুণ স্বাদের পিঠের রেসিপি শেয়ার করব। তো আজকে আমি বানাবো দুধ রাজ পিঠে। এই রাজকীয় স্বাদের পিঠেটা বানানো হয়ে যায় খুবই ঝটপট, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। তো আপনারা দেখলেই কিন্তু আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে, আর বাড়িতে এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন বাড়ির প্রত্যেকে কিন্তু খুশি হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখুন, আজকে দুধরাজ পিঠের জন্য এখানে আমি নিয়েছি এক বাটি আতপ চালের গুঁড়ি। তো এটা কিন্তু শুকনো আতপ চালের গুঁড়ি, তো আপনারা ভিজিয়ে আতপ চালের গুঁড়িটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব এক বাটি গুঁড়ো চিনি। তো এখানে ছোট এক বাটি আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। তো চিনিটা আপনারা গুঁড়ো করে নেবেন, এতে পিঠেটা বানাতে কিন্তু সুবিধাই হবে। আর দিয়ে দেবো এক বাটি গুঁড়ো দুধ। তো একই বাটির মাপ করে আমি এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর দেখুন, যে বাটির মাপ করে আমি চালের গুঁড়ি নিয়েছি, তো সেই বাটির মাপ করে নিয়ে নিয়েছি হাফ বাটি নারকেল গুঁড়ো। তো এটা ফ্রেশ নারকেল গুঁড়ো। তো আপনারা শুকনো যে নারকেল গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়, তো সেটা দিয়েও কিন্তু পিঠেটা বানাতে পারেন। আর এখন আমি সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তো সমস্ত শুকনো উপকরণগুলো তো হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি। তো দুধটা কিন্তু আগে থেকে ফুটিয়ে একটু ঘন করে ফুটিয়ে নিয়েছি, যেহেতু আজকে আমি দুধরাজ পিঠে বানাবো সেই জন্য দুধটা কিন্তু একটু ফুটিয়ে ঘন করে নিতে হবে, তবে কিন্তু পিঠেটার টেস্ট দুর্দান্ত হবে। তো আপনাদের হাতের কাছে যদি গরুর দুধ না থাকে, তো আপনারা প্যাকেটে লিকুইড দুধ কিনতে পাওয়া যায়, সেই দুধটাও ফুটিয়ে নেবেন, কিংবা সেই দুধটাও না থাকে তো আপনারা গুঁড়ো দুধ জলে গুলেও ব্যবহার করতে পারেন। আর এবার আমি অল্প অল্প করে দুধ দেবো আর এটা একটু মিশিয়ে নেব। তবে দুধটা কিন্তু একেবারে দেবো না, এরকম হাতে অল্প অল্প করে নিয়ে এইভাবে আস্তে করে ছড়িয়ে দেব। তো অল্প অল্প করে দুধ হাতে করে নিয়ে আর এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এটা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। তবে এটা কিন্তু এটা গোলা ব্যাটার তৈরি হবে না, একটু ঝরঝরে মতো ব্যাটার তৈরি করে নিতে হবে।
তো এইভাবে আমি অল্প অল্প দুধ দেব আর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন অল্প অল্প করে দুধ দিয়ে তো এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন ব্যাটারটা কিন্তু এরকম ঝরঝরে থাকবে, তো একদম কিন্তু মাখা মাখা হবে না, এরকম একটু ঝুরঝুরে ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে। তো দেখুন হাতে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার এরকম হাত দিয়ে ভাঙাও যাবে, এতটাই ঝুরঝুরে করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর দেখুন এই গ্লাসে হাফ গ্লাসেরও কিন্তু কম দুধ আমার লেগেছে। তো এটা শুকনো চালের গুঁড়ো ছিল সেই জন্য এতটা দুধ লেগেছে। তো আপনারা ভিজে চালের গুঁড়ো নিলে দুধের পরিমাণ থেকে আরও কম লাগবে। আর এবার এখানে আমি স্টিলের বাটি নিয়েছি, তো এরকম চারটে বাটি নিয়ে নিয়েছি। আর বাটিগুলোর মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। আর এখন আমি এই পিঠের ব্যাটারটা এই বাটির মধ্যে দিয়ে দেব। আর এখান থেকে অল্প অল্প ব্যাটার নিয়ে আর বাটির মধ্যে দিয়ে দেব। তো হাত দিয়ে কিন্তু একটু চেপে চেপে দিতে হবে, একেবারে যে খুব চাপতে হবে তা নয়, একটু হালকা হাতে কিন্তু এটা এইভাবে চেপে চেপে দিতে হবে। তবে কিন্তু একেবারে বাটি ভর্তি করে করে দেব না, এইরকম অর্ধেক করে দিয়ে দেব। আর দিয়ে এরকম হাত দিয়ে মানে হালকা হাতে একটু এরকম চেপে চেপে দেব। তো দেখুন বাটির অর্ধেক করে দিয়ে তো হাত দিয়ে কিন্তু আমি একটু এইভাবে চেপে চেপে দিয়েছি, আর উপরটা এরকম একটু সমান করে নিয়েছি। আর এই পিঠেটা বানাতে কিন্তু খুবই সহজ, তো আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতে বানাতে পারবেন। আর এইভাবে আমি সমস্ত বাটিগুলো এরকম অর্ধেক অর্ধেক করে ব্যাটার দিয়ে ভরে নেব। তো দেখুন এই চারটে বাটিতে তো মিশ্রণটা কিন্তু আমি অর্ধেক করে ভরে নিয়েছি। তো উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর জলের উপরে এরকম একটা খাবার রাখা স্ট্যান্ড আমি বসিয়ে দিচ্ছি। আর ঢাকা দিয়ে জল আর স্ট্যান্ডটা কিন্তু একটু গরম করে নেব। তো এদিকে ঢাকা খুলে দেখে নেব জল আর স্ট্যান্ডটা গরম হলো কিনা। তো দেখুন বন্ধুরা জল কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি বাটিগুলো স্ট্যান্ডের উপর বসিয়ে দেব।
তো দেখুন চারটে বাটি আমি এইভাবে বসিয়ে দিয়েছি। তো আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো ওদিকে পিঠেটা ততক্ষণ ভাপানো হোক, ততক্ষণে আরও একটা ব্যাটার আমি রেডি করে নেব। তার জন্য আবারও আমি নিয়েছি এক বাটি চালের গুঁড়ি, দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ। আর দেখুন এখানে আমি নিয়েছি হাফ বাটি আখের গুড়, তো দিয়ে দিচ্ছি। তো আখের গুড় আর চালের গুঁড়িটা আমি একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন চালের গুঁড়িটা আর গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আবারও আমি নিয়েছি দুধ। তো যে দুধটা রয়ে গিয়েছিল সেই দুধটা দিয়ে কিন্তু ব্যাটারটা গুলে নেব। তবে আগের ব্যাটারটা ঝরঝরে ছিল, এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা মতো করে তৈরি করে নিতে হবে। তো দেখুন দুধ দিয়ে তো এই ব্যাটারটাও কিন্তু খুব ভালোভাবে আমি গুলে নিয়েছি। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এইরকমই হবে। তো এইরকম ঘনত্ব করে কিন্তু এই ব্যাটারটা গুলে নিতে হবে। আর এদিকে পিঠেটা কিন্তু আমি দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। আর দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর এখন আমি এই পিঠের উপরে এই ব্যাটারটা দিয়ে দেব। তো প্রত্যেকটা বাটিতে আমি এভাবে ব্যাটারটা আবার দিয়ে দিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ ব্যাটারটা প্রত্যেকটা বাটি আমি এইভাবে ভরে ভরে দিয়ে দিয়েছি। তো আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো আরো দশ মিনিট কিন্তু ভাপিয়ে নেব। তো এই পিঠেগুলো হতে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট টাইম লাগবে। তো আগে দশ মিনিট ভাপিয়ে নিয়েছি, আর দশ মিনিট ভাপিয়ে নেবো, নিলেই কিন্তু পিঠেগুলো হয়ে যাবে। তো আবারও কিন্তু প্রায় পনেরো মিনিট আমি এটাকে ভাপিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা পিঠেগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো আপনারা একটু হাত দিলেই বুঝতে পারবেন পিঠেগুলো কিন্তু একেবারে টাইট হয়ে যাবে। তো তাও যদি আপনারা না বুঝতে পারেন একটা টুথপিক নিয়ে এইভাবে দেখে নেবেন। তো দেখুন টুথপিকের গায়ে কিন্তু একটুও ব্যাটার লেগে যায়নি, মানে আজকে দুধরাজ পিঠেগুলো একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব।
তো দেখুন এই সমস্ত পিঠেগুলো আমি নামিয়ে নিয়েছি, আর এখন আমি পিঠেগুলোকে একটু ঠান্ডা করে নেব। তো এই দুধরাজ পিঠেগুলো তো আমি কিন্তু পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, তো এখন মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি বাটি থেকে তুলে নেব। আর দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে বলে তো এই ধারগুলো দেখেছেন কত সুন্দরভাবে ছেড়ে ছেড়ে গিয়েছে। তো হাত দিয়ে আমি একটু এইভাবে ছাড়িয়ে নেব। আর এবার আমি হাতে এইভাবে উবুর করে দেব। তো উবুর করে এইরকম একটু ঘা মারলেই কিন্তু পিঠেগুলো খুব সহজেই ছেড়ে আসবে। আর এবার আমি বাটিটা এইভাবে তুলে নেব। দেখুন বন্ধুরা কত সহজ এই পিঠেটা কিন্তু ছেড়ে চলে এলো বাটি থেকে, আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই দুধরাজ পিঠেটা। তো দেখুন আবারও একটা পিঠে আমি একইভাবে তুলে নেব। আর দেখুন কত সহজেই কিন্তু পিঠেগুলো বাটি থেকে উঠে চলে আসছে, কতটা সুন্দর হয়েছে। আর দেখলেনই তো বন্ধুরা আজকের এই দুধরাজ পিঠেটা কতটা সুন্দর হয়েছে আর কত ঝটপট হয়ে গেল। আর এই পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, শুধু দেখতে নয়, দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও বন্ধুরা কিন্তু লোভনীয় স্বাদের। তো একটা পিঠে তো আপনাদেরকে কেটে আমি দেখাবো যে কতটা সুন্দর এটা হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই দুধরাজ পিঠেটা, তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর এইরকম মজাদার পিঠে তো আপনারা কিন্তু বাড়িতে যখনই মন চাইবে তখনই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এই লোভনীয় স্বাদের পিঠেটা তো আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত হবে। আর বাড়িতে যদি এইরকম মজাদার পিঠে বানিয়ে দেন তো বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু খুশি হয়ে যাবে। আর বাড়িতে যদি আপনারা এইভাবে এই দুধরাজ পিঠেটা বানান তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আজকের পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।